ঘুম থেকে উঠেই একগাদা মেসেজ আসতে দেখলাম। এত সকালে কে মেসেজ দেয় এত মেসেজ? মেয়েকে বিছানায় রেখে ফ্রেশ হয়ে ফোনটা হাতে নিলাম। মেসেঞ্জারটা খুলতেই পায়ের নিচের মাটিটা সরে গেল। আর আমার খোলামেলা ছবি আমার আত্মীয় স্বজনরা পাঠাচ্ছে। এগুলো গত পরশু দিনের ছবি, আমার স্বামী তুলেছিল। হাত কাঁপতেছিল আমার। আমার স্বামী ছবিগুলো তুলেছিল। হঠাৎ রাতেই জেদ করলো, তোমার কয়টা ছবি তুলি, তুমি তো আমার বউ। আমি বারণ করিনি, কিন্তু সে ওই ছবিগুলাগুলা আমার আপনজনের কাছে পাঠায়। তখন সে অফিসে, তখন তাকে ফোন দিলাম। একটু পরেই মেসেজ দিল, কী রে খেলা কেবল শুরু হয়ে গেছে, তুই আমাকে বলেছিলেন না আমার চরিত্র নষ্ট, আমি পরকীয়া করি? আমি তো পরকীয়া করি, তুই কি করবি কর, এবার তো বাপের বাড়িও যেতে পারবি না। আমি বলেছি সবাইকে নষ্টামি করার অবস্থায় ধরেছি তোকে। তারপর এটা বলে কান ফাটানো একটা হাসি দিল। আমি নিজের কানকে বিশ্বাস করতে পারছিলাম না। আমার স্বামী একটা মেয়ের সাথে সম্পর্কে জড়িয়েছিল। আমি প্রতিবাদ করার ফলস্বরূপ এটাই হলো আমার শাস্তি। বাবা মা কল দিয়ে গালাগালি করলেন, সবাই ভুল বুঝলো। আমি সিদ্ধান্ত নিলাম নিজেকে শেষ করে দিব। সিলিং ফ্যানের সাথে ওড়নাটা বেঁধে টেবিলে দাঁড়িয়ে ওড়নাটা বাঁধবো। তখন আমার তিন বছরের মেয়ে পায়ের কাছে এসে কাঁদতে কাঁদতে বলল, আম্মু কি করতেছো, আমাকে খাওয়াই দিবা না? মেয়েকে বুকে নিয়ে কাঁদতে থাকলাম। পরকীয়া করার জন্য যে পুরুষ নিজের স্ত্রীকে নষ্ট বানাতে পারে সে কি মানুষ? তারপর সিদ্ধান্ত নেই আমি মরব না, বরং এমন যন্ত্রণা তাকে দিব যেন সে হাড়ে হাড়ে এ জ্বালা সহ্য করে। আমার এক বান্ধবীর বাবা বেশ নামকরা হুজুর ছিলেন, তার বশে অনেক জিন শক্তিশালী ছিল। আমি মেয়েকে নিয়ে হুজুরের কাছে গেলাম। আমি স্ত্রী হয়ে আমার স্বামীর ক্ষতি করব এটা শোনার পর হুজুর আমাকে বোঝান যেন এটা না করি। আমি হুজুরকে সব পরিস্থিতি বুঝিয়ে বললাম, সে কিভাবে আমার বাপের বাড়ি কেড়ে নিয়েছে, কিভাবে সে আমার সব সুখ শান্তি কেড়ে নিয়েছে এবং পরনারীতে মজে আছে। আমার মরণ ছাড়া আর কোনো পথ নেই, কিন্তু আমার মেয়েটা এতিম হয়ে যাবে। আমার কান্নাকাটিতে আমার হুজুর পরিস্থিতি বুঝতে পারেন। হুজুর আমাকে বলল, তোর স্বামীর শরীরে আমি একটা শক্তিশালী খারাপ জিন চালান করব। এর পরিণতি কিন্তু মৃত্যু হতে পারে, তাই ভালো করে বুঝে সিদ্ধান্ত নে। আমি বললাম যে আমি চাই সে এমন কষ্ট পাক যে সে হাড়ে হাড়ে বুঝতে পারে যে সে কী ভুল করেছে। তারপর হুজুর আমার শরীর আর মেয়ের শরীর বন্ধ করে তাবিজ দিয়ে আর একটা তাবিজ আমার স্বামীর বালিশের ভেতর রাখতে বলে। ওই জিনটা মাছ মাংস পছন্দ করে, বেশি করে বাসায় রাখতে বললেন।
আমি হুজুরের পারিশ্রমিক বুঝিয়ে দিয়ে বাসায় ফিরি। হুজুরের কথা মতো বালিশের ভেতর রাখি। রাতে স্বামী ফিরে আমাকে দেখে খুব জোরে জোরে হাসে আর বলল, কী রে, আমাকে না থামাতে চাইছিলে আমি পরকীয়া করি, এতে তোর জলে এবার কেমন দিলাম মজাটা। তোর সারা শরীর এখন এলাকার মানুষজন দেখেছে, আমার পিছনে লাগবি? তোর এই মোটা শরীরে আমার পোষায় না, তোকে আমি ঘৃণা করি, আমি আরেকজনকে ভালোবাসি। আমি চুপচাপ কথাগুলো শুনলাম, মনে মনে যত রকম বদদোয়া আছে সব করলাম। একটা মেয়ে কতটা আশা নিয়ে তার স্বামীর ঘরে আসে, একটা সন্তান সবাই পায় না, আর আল্লাহ আমাদের এত কিছু দেওয়ার পরেও অকৃতকার্যের মতো কাজ করলো। সেই মেয়ের সাথে ভিডিও কলে কথাও বলছিল। আমি পাশের রুমে মেয়েকে ঘুম পাড়িয়ে কাঁদছিলাম। আল্লাহ, আমি অনেক বড় গুনাহ করেছি জানি, কিন্তু যে স্বামী তার বউকে এতটা নিচে নামাইয়া দিল তার বাপের বাড়ির কাছে, তাকে কিভাবে ক্ষমা করব। তখন বাজে তিনটা। বিকট শব্দ আসতেছিল স্বামীর রুম থেকে। স্বামী চিৎকার শুনে ছুটে গেলাম, দরজা লাগানো। আমি বাইরে থেকে বললাম, কি হয়েছে, দরজা খোলো। কোনো মতে দরজা খুলে আমাকে জড়িয়ে ধরলো। সে ভীষণ কাঁপতেছিল আর গলার পাশ থেকে চুপচুপ রক্ত পড়তেছে। জিজ্ঞাসা করলাম কি হয়েছে, তখন সে বলল, একটা ভয়ঙ্কর কিছু একটা আমার বালিশের ভেতর থেকে হাত বের করে গলা চিপে ধরেছিল। আমি বললাম, এসব কিছুই না, ঘুমাও তো। তারপর সে বলল, না তুমি আসো, আমি ভয় পাচ্ছি। আমি না করায় সে আমার রুমে চলে আসলো, মেয়ের পাশে শুয়ে পড়লো। আমি কিছুটা খুশি হলাম। এবার দেখ কেমন লাগে, আমাকে মৃত্যুর যন্ত্রণা দিয়েছিলি, এবার তুইও বুঝবি। পরের দিন আবারও সকাল হতে আবারও আগের মতো আমাকে গালাগালি, ওই মেয়ের সাথে অবলীলায় কথা বলা, সব ঠিক আছে তার। অফিসে চলে যাওয়ার পর সব কিছুই হুজুরকে কল দিয়ে বললাম। তিনি বললেন, একটু ধৈর্য ধারণ করো, আজ বড় কিছু হবে। আর সে ভাষায় ফিরল। সে তার প্রেমিকার সাথে কথা বলে খেয়ে ঘুমালো। আমিও আমার রুমে মেয়েকে নিয়ে চলে এলাম। হুজুর বলেছিলেন, আজকে যাই কিছু হয়ে যাক না কেন রুম থেকে বের হবি না। আমিও শুয়ে পড়লাম, কিন্তু চোখে ঘুম নেই, শুধু ভাবতেছি আজ কি হবে। আমি আমার স্বামীকে ভালোবাসি, আমি আল্লাহ এসব করতে চাইনি, ও কেন আমার সাথে এমনটা করলো। হঠাৎ রাত তিনটার দিকে মনে হলো বাড়িতে ঝড় উঠছে, সব ভেঙে উড়িয়ে নিয়ে যাচ্ছে।
স্বামীর তীব্র চিৎকার, আমি এত ভয় পাই যে কি করব বুঝতে পারতেছিলাম না। পুরো তিরিশ মিনিট তাণ্ডবের পর তারপর শান্ত হলো। হুজুরের কথা মতো আমিও রুমে ছিলাম। ফজরের আজানের পর দরজা খুললাম, চারিদিকে সেই মাছ মাংসের কাটা হাড়গোড় পড়ে আছে। স্বামীর ঘরে গিয়ে দেখি তার ঘাড়টা কামড়িয়ে কেউ মাংস তুলে নিয়েছে, সারা ঘরে রক্ত। তার হাতটা ধরতেই তার চেতনা ফিরে এলো। সে আমার পায়ে পড়ে বলল, তুমি আমাকে মেরো না, আমাকে ক্ষমা করে দাও, আমি অনেক ভুল করেছি, আমার ভুলগুলো আমি শুধরে নেব, আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি আজ ছলনাময়ের ফাঁদে পড়েছিলাম, আমাকে বাঁচাও। আমি তার কথার আগামাথা কিছুই বুঝলাম না। তাকে হসপিটালে নিয়ে গেলাম, সেখানে প্রাথমিক চিকিৎসার পর বাসায় নিয়ে এসে তাকে ঘুমাতে বললাম। তারপর এক ফাঁকে হুজুরকে ফোন দিলাম। হুজুরকে বললাম যে সে কেন বলল যে ছলনাময়ের ফাঁদে পড়েছে। তখন হুজুর বলল, মারে, একটা সংসার ভাঙা খুব সহজ, কিন্তু টিকিয়ে রাখা অনেক কঠিন। তো স্বামী রাতে তার প্রেমিকাকেই দেখেছে, তাই ওই মেয়েকে ভয় পাচ্ছে। দেখ মা, তোর একটা সন্তান আছে, আবার নতুন করে শুরু কর, আমি সব ঠিক করে দেব। কিন্তু ওই তাবিজটা বালিশ থেকে বের করে এমন জায়গায় ফেলবি যেন কোনো মানুষের সংস্পর্শে না আসে। আমি হুজুরের কথা মেনে নিলাম। তারপর আস্তে আস্তে আমার স্বামী বদলাতে থাকে। সে ফোন ব্যবহার করা ছেড়ে দেয়। সে যে ভুল করেছিল তার জন্য আমার বাবা মার কাছে ক্ষমা চায়। আমিও তাকে ক্ষমা করে দেই, কারণ হাজার হোক সে আমার সন্তানের বাবা। ভিডিওটায় এক আপুর করুণ কাহিনী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিয়ে পাশে থাকবেন।